আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং তোমরা ভালো পরীক্ষা দিয়েছো। দেখো, Finance ও Banking এর এমসিকিউ সমাধান করব আমরা। আমার হাতে ঢাকা বোর্ড খ সেট পৌঁছেছে, এটা এখন আমরা সমাধান করব এবং তোমরা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট সঠিক সমাধান পাবে এই চ্যানেলে, সেজন্য তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। যারা হচ্ছে তোমরা ষষ্ঠ শ্রেণী থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত আছো গণিতের জন্য এবং ইন্টার আইসিটির জন্য এবং হচ্ছে হিসাব বিজ্ঞানের জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। এসএসসি পরীক্ষার পর তোমাদের জন্য নিয়মিত আমি ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ। তো দেখো, এখন আমরা সেট খ সমাধান করছি ঢাকা বোর্ড। আবার বলছি ঢাকা বোর্ড সেট খ। তোমরা যারা ক, গ এবং ঘ আছো তারা মিলিয়ে নিও। হ্যাঁ, দেখো এক নাম্বার, স্বল্প ব্যয়ে অধিক মুনাফা Banking ব্যবসায়ের কোন নীতির অন্তর্ভুক্ত? এটা হবে মিতব্যয়িতার নীতি। আবারও বলছি, একের হবে উত্তর বড় গ, মিতব্যয়িতার নীতি। দেখো দুই, দুই হচ্ছে বহুবিধ উৎস থেকে তহবিল সংগ্রহ করা হলে অর্থায়নের কোন নীতি অনুসৃত হয়? এটার উত্তর হচ্ছে উপযুক্ততার নীতি। দেখো এটার উত্তর হচ্ছে উপযুক্ততার নীতি, উত্তর হচ্ছে খ। তারপর দেখো তিন নং, এক হাজার টাকায় একটি জমা একটি জামা ক্রয় করলে মুদ্রা কাজ করবে। এখানে মুদ্রা কি হিসেবে কাজ করবে? এটার উত্তর হবে খ, বিনিময়ের মাধ্যম হিসেবে এবং মূল্যের পরিমাপক হিসেবে, উত্তর হচ্ছে খ। তারপর চার নং দেখো, নিচের কোনটির বিনিময়ে বাণিজ্যিক ব্যাংক কমিশন আদায় করে? কোনটির বিনিময়ে বাণিজ্যিক ব্যাংক কমিশন আদায় করে? এটা হচ্ছে প্রত্যয়পত্র, এটা লকার ভাড়া হবে না, এটার উত্তর হবে প্রত্যয়পত্র। ঠিক আছে, তাহলে চারের উত্তর ক। পাঁচ দেখো, বাংলাদেশে কয়টি স্টক এক্সচেঞ্জ আছে? বাংলাদেশে দুইটি স্টক এক্সচেঞ্জ আছে, এটা তোমরা সবাই জানো, একটা ঢাকা আর একটা চট্টগ্রামে। তারপর দেখো ছয় নং এ, নিচের কোনটি থেকে সঞ্চিত তহবিল গঠন করা হয়? এটা হচ্ছে অবন্টিত মুনাফা থেকে। এটার উত্তর হবে বড় গ, অবন্টিত মুনাফা। আবার বলছি যে ছয়ের উত্তর বড় গ, অবন্টিত মুনাফা। সাত দেখো, বাণিজ্য ঘাটতি পূরণে বিশেষ ভূমিকা রাখে কোনটি? বাণিজ্য ঘাটতি পূরণে বিশেষ ভূমিকা রাখে হচ্ছে রেমিটেন্স। উত্তর হবে সাতের ক। দেখো উত্তর হবে সাতের ক। তারপর দেখো আট, অর্থের আন্তঃপ্রবাহের সাথে জড়িত কোনটি? অর্থের আন্তঃপ্রবাহের সাথে জড়িত হচ্ছে পণ্য বিক্রয়। পণ্য বিক্রয় করলে অর্থের আন্তঃপ্রবাহ ঘটে। তারপর দেখো আমরা নয় নংয়ে চলে যাচ্ছি। ব্যাংক গ্রাহকের হিসাব সম্পর্কিত তথ্য প্রকাশ করতে পারে, বড় গ হবে, গ্রাহকের নির্দেশে, কেন্দ্রীয় ব্যাংকের নির্দেশে এবং আদালতের নির্দেশে। এছাড়াও গোয়েন্দা সংস্থা আরো কয়েকটা আছে, তাদের মাধ্যমেও, কিন্তু সব বিষয়ে না, কিছু কিছু বিষয়ে তারা তথ্য প্রকাশ করে। কিন্তু এখানে উত্তর হবে বড় গ। নয়ের উত্তর হচ্ছে বড় গ, গ্রাহকের নির্দেশে, কেন্দ্রীয় ব্যাংকের নির্দেশে এবং আদালতের নির্দেশে। তারপর দেখো দশ, কোন শতাব্দীতে কাগজি মুদ্রার প্রচলন শুরু হয়? কোন শতাব্দীতে কাগজি মুদ্রার প্রচলন শুরু হয়? ঊনবিংশ শতাব্দীতে। দশের হচ্ছে ক, ঊনবিংশ শতাব্দীতে। তারপরে দেখো এগারো, বহিস্থ অর্থায়নের দীর্ঘমেয়াদী উৎস কোনটি? বহিস্থ অর্থায়নের দীর্ঘমেয়াদী উৎস হচ্ছে বাণিজ্যিক পত্র।
আবারও বলছি, বহিস্থ অর্থায়নের দীর্ঘমেয়াদী উৎস হচ্ছে বাণিজ্যিক পত্র, উত্তর হচ্ছে ছোট গ। তারপর দেখো বারো নং এর জন্য একটি উদ্দীপক দেওয়া আছে। জনাব হোসেন প্রকল্প এক্স থেকে গত তিন বছর পনেরো পার্সেন্ট হারে মুনাফা অর্জন করলেন, পক্ষান্তরে তিনি প্রকল্প ওয়াই থেকে মুনাফা অর্জন করলেন যথাক্রমে দশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট ও বিশ পার্সেন্ট হারে। ভবিষ্যতে তিনি একটি প্রকল্প বাদ দিতে চান, তাহলে ওয়াই প্রকল্পটির গড় মুনাফা কত? এই তিনটাকে যোগ করবা, তিন দিয়ে ভাগ দিবা, উত্তর হবে পনেরো পার্সেন্ট। তাহলে বারোর উত্তর খ, পনেরো পার্সেন্ট। তারপর দেখো তেরো, প্রকল্প ওয়াই এর আদর্শ বিচ্যুতি কত? প্রকল্প ওয়াই এর আদর্শ বিচ্যুতি হবে পাঁচ পার্সেন্ট, তোমরা একটু করে দেখবা, হ্যাঁ, এটার উত্তর তেরোর হান্ড্রেড পার্সেন্ট ক হবে। তারপর দেখো চোদ্দ, উদ্দীপক অনুযায়ী এক্স প্রকল্পটি ঝুঁকিমুক্ত, এক্স প্রকল্পটির মোট মুনাফা পনেরো পার্সেন্ট, জনাব হোসেন ওয়াই প্রকল্পটি বাদ দিবে। এটার উত্তর হবে হচ্ছে এই যে গ, এক এবং তিন। আবারও বলছি চোদ্দোর উত্তর হবে এক তিন, অর্থাৎ গ, ছোট গ। এক্স প্রকল্পটি ঝুঁকিমুক্ত এবং জনাব হোসেন ওয়াই প্রকল্পটি বাদ দিবে, ঠিক আছে। তারপর আমরা দেখো পনেরো নংয়ে চলে যাচ্ছি। পনেরো নংয়ে বলা আছে বাণিজ্যিক পত্র বিক্রয়ে জামানত হিসেবে কাজ করে কোনটি? বাণিজ্যিক পত্র বিক্রয়ে জামানত হিসেবে কাজ করে প্রতিষ্ঠানের সুনাম। পনেরো উত্তর হচ্ছে ছোট গ। তারপর দেখো ষোলো, মূলধন বাজেটিং নিচের কোনটির সাথে জড়িত? মূলধন বাজেটিং হচ্ছে জমি বিক্রয়ের সাথে জড়িত, উত্তর ক, ষোলোর উত্তর ক। তারপর সতেরো দেখো, আর্থিক প্রতিষ্ঠান হিসেবে সোনালী ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান হিসেবে সোনালী ব্যাংক, এটার উত্তর হবে ক, বিনিময় মাধ্যম সৃষ্টি করে মূলধন গঠন করে, ঠিক আছে, নোট ও মুদ্রা প্রচলন করে কেন্দ্রীয় ব্যাংক অর্থাৎ বাংলাদেশ ব্যাংক। তাহলে এটার উত্তর হচ্ছে ক, সতেরোর উত্তর ক। আঠারো দেখো, নিচের কোনটিকে প্রবর্তকের শেয়ার বলে অভিহিত করা হয়? নিচের কোনটিকে প্রবর্তকের শেয়ার বলে অভিহিত করা হয়? বিলম্বিত শেয়ার। আঠারো ছোট গ, আঠারোর ছোট গ। উনিশ দেখো, বিনিয়োগ বাই বার্ষিক নগদ প্রবাহ, এটার এটা হচ্ছে পেব্যাক সময়ের সূত্র, হ্যাঁ, সাধারণ সূত্র যেটা। উনিশের উত্তর হচ্ছে বড় গ। তারপর দেখো বিশের জন্য একটি উদ্দীপক আছে, জনাব ফারহানের একটি ব্যাংকের তিনটি শাখা জমাকৃত অর্থের তথ্য নিম্নরূপ। এক্স জমা টাকা এক লাখ, মুনাফা প্রদান স্বল্প হারে এবং উত্তোলন পঞ্চাশ হাজার টাকা, এটা আমরা জানি সঞ্চয় হিসাব। এবং ওয়াই হচ্ছে পাঁচ লাখ টাকা জমা করেছে এবং এখানে মুনাফা উচ্চ হারে, তাহলে এটা স্থায়ী হিসাব। এবং জমা হচ্ছে জেড দুই লাখ দুই লক্ষ টাকা প্রদান, এখানে কোনো মুনাফা প্রদান করা হয় না, এবং এক লক্ষ টাকা আমরা জানি চলতি হিসেবে মুনাফা প্রদান করা হয় না। তাহলে বিশের উত্তর হচ্ছে ক, সঞ্চয় হিসাব। জনাব ফারহান এক শাখায় কোন ধরনের হিসাব করলেন? সঞ্চয়ী, উত্তর ক, বিশের উত্তর ক। একুশ দেখো, উদ্দীপকের কোন শাখার হিসাবটি ব্যবসায় প্রতিষ্ঠানের জন্য উপযুক্ত? জেড শাখা, ঠিক আছে, উত্তর বড় গ, একুশের উত্তর বড় গ। আমরা বাইশে চলে যাচ্ছি। দেখো উদ্দীপক অনুযায়ী এক শাখা থেকে সপ্তাহে শুধু দুইবার টাকা উত্তোলন করা যায়, একটি নির্দিষ্ট সময়ের জন্য ওয়াই শাখার হিসাবটি খোলা হয়েছে খোলা হয় এবং জেড শাখার হিসাবে অতিরিক্ত উত্তোলনের সুযোগ রয়েছে। তাহলে বাইশের উত্তর হচ্ছে বড় গ। দেখো বাইশের উত্তর হচ্ছে ঘ, এক দুই তিন, তিনটাই হবে। তেইশ দেখো ইএআর এর পুনরূপ কি, এটা তোমরা সবাই জানো, ইফেক্টিভ অ্যানুয়াল রেট, উত্তর হচ্ছে ছোট গ। তারপর চব্বিশ দেখো, নিচের কোনটি দাগ কাটা চেকের ক্ষেত্রে প্রযোজ্য? এটার উত্তর হবে খ, চেকের অর্থ কোনো হিসাবে জমা দিয়ে উত্তোলন করতে হয়। তাহলে চব্বিশের উত্তর হচ্ছে খ।
তারপরে দেখো, একটি ব্যাংকের চেক অন্য আরেকটি ব্যাংকে জমা করে চেকের অর্থ সংগ্রহ করলে নিচে কোন কাজটি সম্পন্ন হবে? প্রতিনিধিত্ব করা হবে। তাহলে পঁচিশের উত্তর হচ্ছে বড় গ, ঘ, ঠিক আছে। নিচের কোন সেবাটির জন্য গ্রাহক ব্যাংককে নির্দিষ্ট পরিমাণে ভাড়া প্রদান করে থাকে? এটা হবে ইজারা, এটা হবে কি ইজারা, ঠিক আছে। তাহলে ছাব্বিশের উত্তর ক। সাতাশ, বাংলাদেশ ব্যাংকের নির্বাহী প্রধানকে গভর্নর, উত্তর ছোট গ, সাতাশের উত্তর ছোট গ। তারপর দেখো, এবিসি কোম্পানির মোট মূলধন একশো কোটি টাকা, যার ষাট পার্সেন্ট নিজস্ব এবং অবশিষ্টাংশ পনেরো পার্সেন্ট ঋণ, তারপর হচ্ছে কর হার বিশ পার্সেন্ট। তো আঠাশের উত্তর হচ্ছে এবিসি কোম্পানির ঋণ মূলধন কত? চল্লিশ কোটি টাকা। আঠাশের উত্তর খ। কর সমন্বয়কৃত ঋণ মূলধন ব্যয় কত? কর সমন্বয়কৃত ঋণ মূলধন হচ্ছে বারো পার্সেন্ট, এটা আমি শিওর দিতে পারলাম না, ঠিক আছে। এটার উত্তর হবে ক, উনত্রিশের ক। তারপর দেখো, মূলধন মিশ্রণে এবিসি কোম্পানি বিবেচনা করবে তিনটাই, করের পরিমাণ হ্রাসে সর্বনিম্ন মূলধন ব্যয়, গড় মূলধন ব্যয়, অর্থাৎ তিরিশের উত্তর বড় গ। এই ছিল ঢাকা বোর্ডের প্রশ্নের সমাধান। এখন আমরা দেখব হচ্ছে সিলেট বোর্ডের প্রশ্নের সমাধান। সিলেট বোর্ডের ঘ সেট, আমি আবারও বলছি সিলেট বোর্ডের ঘ সেট, ঘাসের গড় সেট, সিলেট বোর্ডের ঘাসের গ সেট, ঠিক আছে। তাহলে আমরা সিলেট বোর্ডের প্রশ্ন এখন দেখব, কিন্তু সিলেট বোর্ডের প্রশ্নটা আমার হাতে পৌঁছায় নাই, তাই আমি শুধু উত্তর বলে দিচ্ছি। দেখো, তো তোমাদের তোমরা যারা যে বোর্ডে পরীক্ষা দিয়েছো, তোমাদের যদি সঠিক অ্যান্সার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে তোমরা হচ্ছে পাঠিয়ে দিবে, তোমাদের যে তোমাদের প্রশ্নটা পাঠিয়ে দিবে, আমি তোমাদেরকে কি করে দেব, তোমাদেরকে সলভ করে দেবো, ঠিক আছে। তো দেখো সিলেট বোর্ড ঘ, আমি উত্তরগুলো বলে দিচ্ছি। একের উত্তর হচ্ছে গ, অর্থাৎ ছোট গ বলি যেটাকে, গরুর গ। দুইয়ের হচ্ছে খ, তিনের উত্তর হবে গরুর গ, চারের উত্তর হবে ঘাসের ঘ, এবং পাঁচের উত্তর হবে খ, ছয়ের উত্তর হবে খ, সাত হচ্ছে ঘাসের গ, তারপর হচ্ছে আটের উত্তর হচ্ছে ক, নয় হচ্ছে ঘ। আবারও বলছি Sylhet board, Sylhet board set হচ্ছে ঘ, মানে হচ্ছে ঘাসের ঘ সিলেট বোর্ড। তা নয়ের উত্তর হচ্ছে ঘাসের ঘ, দশের উত্তর হচ্ছে ক, এগারোর উত্তরটা আমি পাইনি, তোমরা কমেন্ট করে জেনে নিও। তারপর হচ্ছে বারোর উত্তর হচ্ছে খ, তেরোর উত্তর ক, চোদ্দোর উত্তর ঘ মানে ঘাসের ঘ, পনেরোর উত্তর ঘাসের ঘ, তারপর ষোলো হচ্ছে খ, সতেরোর উত্তর ক, আঠারোর উত্তরটা আমি পাইনি এখনো, ঠিক আছে, আহ এটা শিওর না তাই তোমাদেরকে দিলাম না। আঠারোর উত্তর হচ্ছে, আঠারোর উত্তর পরে তোমাদেরকে জানানো হবে। উনিশের উত্তর হচ্ছে খ, বিশের উত্তর খ, একুশ খ, বাইশের হচ্ছে গরুর গ, তেইশের উত্তর হচ্ছে ক, চব্বিশের ঘাসের ঘ, পঁচিশের ক, ছাব্বিশের হচ্ছে ঘাসের আহ গরুর গ, সাতাশের হচ্ছে ঘাসের গ, আর আঠাশের হচ্ছে ক, উনত্রিশের খ, তিরিশের হচ্ছে গরুর গ। এই ছিল সিলেট বোর্ড ঘ সেটের এমসিকিউ সমাধান। তোমরা অন্যান্য বোর্ডে যারা আছো তারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা যারা সিক্স থেকে টেন পর্যন্ত আছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তোমাদের জন্য এসএসসি পরীক্ষার পর নিয়মিত গণিত ক্লাস সমাধান করে দেওয়া হবে গণিতগুলো, এবং যারা নাইন টেন আছো হিসাব বিজ্ঞান Finance, এবং যারা ইন্টারমিডিয়েটের আছো হিসাব বিজ্ঞান এবং আইসিটি সমাধান করা হবে ইনশাল্লাহ। তো তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।